আসসালামু আলাইকুম। জীবনে প্রথম ইউটিউব চ্যানেল খুলেছি, সেই চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আশা করছি আপনারা অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দেবেন আমার এই চ্যানেলটাকে। তার জন্য বেশি বেশি করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমার এই চ্যানেলটা সফলতা পেতে পারে। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে সকালে বাজার থেকে আব্বুই বড় মাছটা কিনে এনেছে, মা সেটারই ভালো করে আঁশ ছাড়িয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন ডিজিটাল যুগ বলে কথা, মাছের আঁশ এখন আর বটি দিয়ে ছাড়াতে হয় না, এই মেশিনটার সাহায্যে কত দ্রুত আঁশটা মা ছাড়িয়ে নিচ্ছে। এখন চলে যাচ্ছে মাছটা কাটার জন্য। বটিতে মাথাটা আগে কেটে নেবে ভালো করে, কিন্তু মাছটা অনেক বড় আর ভারী হওয়ায় মার কাটতে একটু কষ্ট হচ্ছে, কেননা পিছলা হাত থেকে বারবার ছুটে যেতে যাচ্ছে। অনেক কষ্ট করে মাথাটা কাটার খুব চেষ্টা করছে, মনে হয় এইবার কাটাটা সফল হবে। দেখতেই পাচ্ছেন অবশেষে কাটাটা সফল হয়েছে। এখন লেজের দিক থেকেও একটু কেটে নেবে, এতে করে মাছের পিসটা বের করা অনেকটা সহজ হয়। এখন ফোরগুলো ফেলে দিচ্ছে সাইডের, তারপরে ভালো করে পিস করে নেবে। পিসটা করা হয়ে গেলেই এগুলো ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মা এখন কষলে কষলে ভালো করে কিন্তু মাছটা ধুয়ে নিচ্ছে। অবশিষ্ট যতটুকু আঁশ ছিল সেগুলোও ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, কেননা মাছটা ভালো ধোয়া না হলে মাছের একটা গন্ধ থাকে, সেটা কিন্তু খাওয়া যায় না। সেই জন্যে যতক্ষণ না সাদা পানি বের হয় ততক্ষণ কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়। আর আমাদের বাসায় মাছ কেউ কাঁচাটা খেতে পছন্দ করে না, বড় মাছগুলো ভেজে রান্নাটাই সবার পছন্দ। সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে এখন একটু হলুদ আর লবণ দিয়ে কিন্তু মেখে রাখবে। দেখতেই পাচ্ছেন মা হলুদ লবণ দিয়ে কিন্তু মেখে রেখেছে। মাখানো এই মাছটা এখন কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে কিন্তু এটার ঝোল রান্না করতে হবে। ঝোল ভেজে বড় মাছের ঝোলটা মাছ ভেজে নিয়ে করলেই বেশি মজা লাগে। এখন কথা বলতে বলতে মার এদিকে মাছটা ভাজাও হয়ে গেছে। চলুন এখন এই ভাজা মাছ নিয়ে মূল রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে চুলায় একটা কড়াই দিয়ে তেল গরম হলে তার ভিতরে সমস্ত মশলা দিয়ে ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে। মা আগেই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। এখন এর ভিতরে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়ার পালা। একটু পেঁয়াজ বাটা দিল, আগে থেকে দেওয়া হয় নাই তার জন্যে। এখন এর মধ্যে সমস্ত গুঁড়া মশলা একে একে দেওয়া হবে। প্রথমেই হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দেওয়া হবে একটু ধনে গুঁড়া, তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে লঙ্কার গুঁড়া, তারপরে দিয়ে দেওয়া হবে একটু ভাজা জিরা গুঁড়া। ব্যাস, তারপরে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলে ঝোলটা কিন্তু খেতে বেশ মজা লাগে। একটু লবণও কিন্তু দিতে হবে।
এখন এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে নেওয়া হলো। ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো এখন ঢেলে দিতে হবে, যাতে করে এই সবজিটা ভালো করে কষিয়ে নেওয়া যায়। আজকের এই ঝোলটা করার জন্য আলু, বেগুন আর কাঁচা কলা সঙ্গে দুইটা টমেটো দিয়ে ঝোলটা কিন্তু করা হবে। সেই জন্য এখন এই সমস্ত সবজিটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হয় ঝোলটা কিন্তু তত মজা লাগে খেতে। এখন একটু পানি দিয়ে আবার ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ভালো মতো সেদ্ধ করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো। দেখতেই পাচ্ছেন ঝোলটা দিয়ে এখন একটু ফোটার অপেক্ষা করে এর মধ্যে এখন কিন্তু মাছগুলো ছেড়ে দেওয়া হবে। এখন সমস্ত মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে আবারও কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। মাছটা যতটা ভালো মতো নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়া যাবে মাছের মধ্যে তত ভালো সমস্ত কিছু ঢুকবে, এতে খেতে কিন্তু বেশি মজা লাগবে। ঝোলটা দেখেই বুঝতে পারছেন কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এখন একটু ফুটে আসলেই নামিয়ে নেওয়ার পালা। নামানোর পর দেখতে আরও সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সবজি এবং মাছ খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা কারা কারা বড় মাছগুলা এইভাবে ঝোল করে খান কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।